থেকে আমিরের নেতৃত্বে বিজয় বাসা থেকে বিশাল এক মিছিল আমাদের সামনে এসে হাজির হয়েছে। আমিরের নেতৃত্বে বিজয় বাসা থেকে বিশাল এক মিছিল আমাদের সামনে এসে হাজির হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদের স্বাগত জানাই। সকলে করতালির মাধ্যমে তাদের স্বাগত জানাই। আমাদের আজকের প্রধান অতিথি আমাদের নেতা জনাব কামরুজ্জামান ভূঁইয়া লুটুল ভাই রাস্তার পেছনে অবস্থান করছেন। আমরা ইতিমধ্যে দেখতেছি দরফা থেকে অলিয়া মেম্বারের নেতৃত্বে বিশাল এক মিছিল আমাদের সামনে এসে হাজির হয়েছে। দরফা থেকে অলিয়া মেম্বারের নেতৃত্বে বিশাল এক মিছিল নিয়ে হাজির হয়েছে। আমরা তাকে সকল করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমাদের প্রধান অতিথি গোপালগঞ্জ ২ আসনের জনগণের মনোনীত প্রার্থী জনাব কামরুজ্জামান ভূঁইয়া লুটুল ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা ভাইকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। লুটুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। জালালাবাদ ছুটমা থেকে জিসানের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে আমাদের সামনে এসে হাজির হয়েছেন। জিসান এবং শের আলীর নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের সামনে এসে হাজির হয়েছে। আমরা করতালির মাধ্যমে যারা মহিলারা আসছেন, মহিলারা এক পাশে আপনারা অবস্থান করবেন। আমাদের সামনে যারা আছেন মহিলাদের একটা জায়গা বসার, তাদের জন্য একটা অবস্থান করার সুযোগ দিবেন, যেন শান্তিপূর্ণভাবে তারা বসতে পারে। মঞ্চের ডান পাশে বাসীর নেতৃত্বে একটি মিছিল আমাদের সামনে এসে হাজির হয়েছে। পুকুরিয়া থেকে পুকুরিয়াবাসীর নেতৃত্বে আরো একটি মিছিল আমাদের সামনে এসে হাজির হয়েছে। আমরা তারকে সকলে মিছিলকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলে আমাদের মঞ্চের সামনে নির্দিষ্ট আসন গ্রহণ করুন। আমাদের সাথে নির্দিষ্ট আসন গ্রহণ করার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি। আমরা এবার দেখতে পাচ্ছি যাদবচরের পক্ষ থেকে বিশাল এক
নেতা আমাদের, নেতা আমাদের, আল্লাহ হাফেজ।
আপনারা যারা আছেন সবাইকে সম্মান জানিয়ে আমি আবার বলছি যে নির্বাচনে আপনারা যখন নেতৃত্ব পছন্দ করেন, আপনাদের কিন্তু প্রত্যেকের চিন্তা হয় যে আমরা কেমন নেতৃত্ব চাই, আমরা কিরকম নেতৃত্ব চাই। আমাদের সবার আগে চিন্তা হয় আমাদের সন্তান কার কাছে ভালো থাকবে, আমার সন্তান কার কাছে নিরাপদে থাকবে, আমার পরবর্তী প্রজন্ম কোথায় ভালো হবে, আমার পরবর্তী প্রজন্ম কোন দিকে যাবে, আমার পরবর্তী প্রজন্ম কি নেশাগ্রস্ত হবে নাকি আমার পরবর্তী প্রজন্ম শিক্ষিত হবে, আমার পরবর্তী প্রজন্ম বিনয়ী হবে, আমার পরবর্তী প্রজন্ম ভদ্র হবে না পরবর্তী প্রজন্ম বেয়াদব হবে। আমরা সবাই কিন্তু, আমরা যারা মুরব্বীরা আছি সবাই চিন্তা করি আমার সন্তান যেন ভালো থাকে, আমার সন্তান যেন শিক্ষিত হয়।
আসসালামু আলাইকুম। ইতিপূর্বে জালালাবাদ ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মেম্বার সাহেব যে সমস্ত কথাগুলো বলে গেছেন তা এখানে আপনারা অবশ্যই শুনেছেন এবং আমিও শুনে অনেক কিছু উপলব্ধি করছি, যা শুনলে আসলে মানুষ যার রক্ত আছে তার রক্ত টকবক করে উঠবে যে এই গোপালগঞ্জের মানুষ কি করে এই লুটুল ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করে ফুলের মালা গলায় করে গোপালগঞ্জবাসীকে দেখাইতে পারবো। তাই আমি সেই পাশাপাশি ওই মেম্বার সাহেবের কথার পাশাপাশি আর একটি কথা যোগ করে বলতে চাই। আমরা যারা এখানে উপস্থিত মুক্তিযোদ্ধার চেতনা সৈনিক, মুক্তিযোদ্ধার চেতনা যাতে জীবিত থাকে সেহেতু আমি এলাকায় এমপি নির্বাচনে বিএনপি আসুক আর জামাত আসুক, তারা চাইবে এই মুক্তিযোদ্ধাকে কবর দিতে, আর আমরা চাবো লুটুল ভাইকে ভোট দিয়ে মুক্তিযোদ্ধার চেতনাকে অক্ষত রাখবো। এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় হোক লুটুল ভাইয়ের। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে সুলতান শাহীর পক্ষ থেকে, এ পর্যায়ে চরপুকুরি আদর্শ গ্রামের পক্ষ থেকে মিল্টন ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংক্ষেপে বক্তব্য দিতে পারবো না, আমরা গরিব মানুষ। সবার সভাপতি, আমি সবার নাম জানি না, সবার মিল্টন। আমি ফকিরকান্দি একটা কাউন্টার চালাই। আমি চরপুকুরে আদর্শ গ্রাম কিছু গরিব মানুষ নিয়ে ওখানে বসবাস করি। আমাদের ওখানে জাতীয় কেদাম হয়, রাষ্ট্রীয় কেদাম হয়, অর্থাৎ আমাদের দরজায় কেউ যায় না। আমাদের জিনিসটা আমরাই বুঝি, অন্য কেউ এটা বোঝে না। তা গত উপজেলা নির্বাচন এবং বলেছিল যদি আমি উপজেলা চেয়ারম্যান যা রাস্তাঘাট করি, হয় নাই। এখন আমরা মানে আমাকে একটা কথা সব জায়গায় ছিল, যদি কামরুজ্জামান লুটুল ভাই নির্বাচনে আসে তাহলে আমরা ওনার সাথে নির্বাচন করবো, যদি না আসে পরবর্তীতে যে যে যাবো। কিন্তু ওনার অপেক্ষা আমরা ছিলাম। আমার এক ভাতিজা আছে ফকিরকান্দি আসাদ মিয়ার পুতা জিলানি নাম, তৌহিদ মিয়ার ছেলে। ওরে আমি বললাম যে কাকা আমার অনেক হুমকি হাঙ্কা আসে, কি করবো? তাও বললো চাচা আমি জিলানি, তোমার আমি প্রথম মিটিং ওই জায়গায় হয়েছে ওনার, আমি নিছি ওনারে ওই জায়গার লোকজন নিয়ে। ওই জায়গার কমিটিতে আমাকে তাজরুল মোল্লা আছে, পাইকেন্দ্রি রিয়াজ শিকদার আছে, পাইকেন্দ্রি জাহিদ।
এবার ভয় তো সবচেয়ে বেশি আমি পাবো। আমি হলো শেখ সেলিমের একান্ত লোক, সেলিম ভাইয়ের একান্ত লোক, যেহেতু যুবলীগের সভাপতি। আমার আজকেও দিকে একটা ফোন, তুমি মিটিংয়ে যাইও না, তুমি কথা বলো না। আমি বলছি কি, এগুলো ফিরে এনে দেবে। আজকে আমাদের পশ্চিম গোপালগঞ্জবাসীর ঐক্য হওয়ার সময়। প্রিয় ভাইরা আমার, ভয় ওই দিনকে চলে গেছে যেদিন আমি একদম 8 বছর 9 বছর পরে তেগি তোর মামলা আসামি। তো আমার মামলা দিতে ভাই কোনো লাভ নেই।